মহাভারতের বন পর্বে যম যক্ষের রূপ ধরে এসে যুধিষ্ঠিরকে কিছু অদ্ভুত প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নগুলো ছিল, হে রাজা, মোহ কি, গর্ব কি, আলস্যের থেকে কি জানা যায়, শোকের থেকে কি প্রকাশ পায়? যুধিষ্ঠিরের উত্তর ছিল, নিজের কর্তব্যকে না জানাই মোহ, নিজের কথা বেশি ভাবাই গর্ব, নিজের কর্তব্য পালন না করাই আলস্য। অর্থাৎ কর্তব্য হল সৃষ্টিকর্তা আমাদেরকে কেন সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন সেই বিষয়টি জানা এবং আমার আসলে কাজটি কি, আমি সঠিকভাবে আমার কাজটি করতে পারছি কিনা, আমি আমার জীবনে মানুষের সেবায় বা মানুষের উপকারে আসতে পারছি কিনা, সেটাই আসলে আমার কর্তব্যের একটি অংশ। নিজের স্বার্থটা বেশি ভাবাই হচ্ছে গর্ব বা অহংকার, আর অহংকারী মানুষ সঠিকভাবে তার কাজটা কখনো করতে পারেন না। আর কাজ না করাটাই হচ্ছে আলস্য। আর এই আলস্য আসে তার মূর্খতা থেকে, কারণ তিনি সবসময় নিজেতেই বুঁদ হয়ে থাকেন, কোনো কিছু জানতে চান না। না জানাটা মূর্খতারই সামিল, আর মূর্খ মানুষ কখনো স্বর্গ লাভ করতে পারে না। আপনারা কি পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরের সাথে একমত? কমেন্ট করে জানান।